প্রিয় বন্ধু, আপনি যদি এমন কোনো ইনভেস্টমেন্ট খুঁজে থাকেন যেটা সুরক্ষিত, নির্ভরযোগ্য আর অল্প সময়ে ভালো রিটার্ন দেয়, তাহলে আজকের এই ভিডিওটা হতে চলেছে আপনার জন্য। আজ আমরা জানব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 506 দিনের এক বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কে, যেখানে সুদের হার শুনলে আপনি প্রচণ্ড অবাক হবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সম্প্রতি চালু করেছে একটি স্পেশাল টার্ম ডিপোজিট স্কিম, যার মেয়াদ 506 দিন, অর্থাৎ এক বছর নয়, 2 বছর নয়। এই বিশেষ সময়ের মধ্যেই আপনি আপনার সেভিংস থেকে বেশ ভালো টাকা রিটার্ন পেতে পারেন। এই স্কিমে সুদের হার জুলাই 2025 অনুযায়ী সাধারণ গ্রাহকদের জন্য আছে 7.25% এবং সিনিয়র সিটিজেনদের জন্য 7.75% বার্ষিক। এটা কিন্তু অনেকটা ভালো অফার, বিশেষ করে যারা ফিক্সড ডিপোজিট পছন্দ করেন তাদের জন্য। এখন ধরুন আপনি 1 লক্ষ টাকা এই স্কিমে ইনভেস্ট করলেন, তাহলে সাধারণ গ্রাহক হিসেবে ম্যাচুরিটির শেষে আপনার হাতে আসবে প্রায় 1,10,100 টাকা। আর আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে পাবেন 1,11,400 টাকা। এই স্কিমে আপনি দু ধরনের উপায়ে সুদ পেতে পারেন। চাইলে পুরো সুদটা 506 দিনের শেষে একসাথে নিতে পারেন, যেটাকে কিউমুলেটিভ বলা হয়। আবার মাসে মাসে বা 3 মাস অন্তরও আপনি চাইলে সুদ নিতে পারেন। এই স্কিমে ইনভেস্ট শুরু করা যায় মাত্র 1000 টাকা থেকে। চাইলে আপনি এর চেয়ে অনেক বেশি ইনভেস্ট করতেও পারেন। এখানে কোনো আলাদা লিমিটেশন নেই। এখানে একজন সাধারণ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, এমনকি মাইনারও অ্যাকাউন্ট খুলতে পারেন। জয়েন্ট অ্যাকাউন্ট অথবা কোম্পানি বা ট্রাস্টের নামেও এখানে অ্যাকাউন্ট খোলা যায়। আপনারা অনেকেই ভেবে থাকেন যে টাকা তো লক হয়ে যাবে, কিন্তু না চাইলেই আপনি এখান থেকে টাকা ম্যাচুরিটির আগে তুলতে পারবেন, তবে কিছু শর্ত মেনে। যেমন ন্যূনতম 7 দিন পরে তুলতে পারবেন, আর প্রিম্যাচিওর ক্লোজ করলে সুদের হারে 1% পর্যন্ত কেটে নেওয়া হতে পারে। এখন আসি ট্যাক্সের ব্যাপারে। এই স্কিমে ইনভেস্ট করলে আপনি সেকশন 80Cর মতো কোনো ট্যাক্স ছাড় পাবেন না। তবে সুদের পরিমাণ যদি 40 থেকে 50 হাজারের মধ্যে হয় বা তার থেকে বেশি হয়, তাহলে টিডিএস কাটা হয়। আপনি চাইলে ফর্ম 15G বা 15H দিয়ে টিডিএস থেকে ছাড় পেতে পারবেন। আসলে এই এফডির একটা বড় সুবিধা হলো এটার বিপরীতে আপনি লোনও নিতে পারবেন, আর চাইলে নমিনি সেট করতে পারবেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো আপনি ইচ্ছে করলে এই অ্যাকাউন্টটি অনলাইনেও খুলতে পারবেন। যেমন PNB মোবাইল অ্যাপ বা ইন্টারনেট ব্যবহার করলে আপনি এই ফোনে বসেই বাড়িতে এইখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমার প্রশ্ন হলো, আপনারা কি এই সেভিংসের FD স্কিমে ইনভেস্ট করতে রাজি, নাকি অপেক্ষা করছেন আরও বড় মেয়াদ বা বেশি সুদের কোনো অপশানের জন্য? কমেন্টে আপনাদের মতামত অতি অবশ্যই জানান।